গত কিছুদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এক রহস্যময় নীরবতা পালন করছে। এই নীরবতার অর্থ কি তা নিয়ে কূটনৈতিক অঙ্গনে নানা রকম বিচার বিশ্লেষণ এবং আলাপ আলোচনা চলছে।
আমরা পরিষ্কার করে বলেছি, এই তামাশার নির্বাচনে, মানুষের ভোটাধিকার হরণ করার নির্বাচনে বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ তারা ভোট দিতে পারে না। বাংলাদেশের।
প্রত্যেকে জনগণের কাছে যাবেন, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না। এখানে কিন্তু কোনো রকম সংঘাত, মারামারি কোনো কিছু আমি দেখতে চাই না। কোনো সংঘাত হলে আমার দলের যদি কেউ করে তাদের কিন্তু রেহাই নাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আগামী দ্বাদশ নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে একই তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচন নিয়ে একই বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
গত কিছুদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এক রহস্যময় নীরবতা পালন করছে। এই নীরবতার অর্থ কি তা নিয়ে কূটনৈতিক অঙ্গনে নানা রকম বিচার বিশ্লেষণ এবং আলাপ আলোচনা চলছে। অনেকেই মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিষয়টি অনেকটাই নীরবে ভারতের আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণের মধ্য দিয়ে চালিয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে বাংলাদেশ ইস্যুতে আলোচনার মধ্য দিয়ে দুই পক্ষ এই সমঝোতায় উপনীত হয়েছে যে বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত চুলচেরা বিষয়গুলো কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, সঙ্গে ভারতও পর্যবেক্ষণ করবে। ভারতের অবস্থানের সঙ্গে সহমত না থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের অভ্যন্তরীণ সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। আর এ কারণেই বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ থেকে ভারত নিজেদেরকে গুটিয়ে রেখেছে। দেখা যাচ্ছে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস এখন এক ধরনের নীরবতা পালন করছেন, অথচ কয়েক মাস আগেও তিনি অত্যন্ত সরব এবং ব্যস্ত ছিলেন। নির্বাচন নিয়ে তিনি প্রতিদিনই কারো না কারো সঙ্গে সাক্ষাৎ করতেন, কথা বলতেন। ভারতের সঙ্গে বিপ্রতীপ এমন একটি কৌশলগত সমঝোতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এমন নীরবতা অবলম্বন করছে কিনা সেটি নিয়ে জোর আলোচনা এবং গুঞ্জন চলছে। তবে কেউ কেউ মনে করে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিষয় নিয়ে কৌশল পরিবর্তন করেছে, যদিও তাদের অবস্থান পাল্টায়নি। এখনও মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে তাদের আগের অবস্থানে অনড় রয়েছে। যেহেতু নির্বাচনে বিএনপি আসছে না, সে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এখন আগ বাড়িয়ে বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু বলতে চাচ্ছে না। বরং বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হয়, কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় সে বিষয়টি তারা পর্যবেক্ষণ করতে চাচ্ছে। নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ না হয় সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে অস্বীকৃতি প্রদান সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে পারে। আর যদি নির্বাচন সুষ্ঠু হয়, ভোটারদের উপস্থিতি যদি সন্তোষজনক হয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র তার নীরবতার সুফল ভোগ করে নতুন সরকারের সঙ্গে বাণিজ্যিক এবং আর্থিক বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এমন অভিযোগ রাশিয়ার। একই অভিযোগ রাশিয়া ইতোপূর্বে অন্তত তিনটি দিয়েছে বিভিন্ন সময়। সর্বশেষ বার্তায় রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বাংলাদেশ একটি আরব বসন্ত ঘটাতে চেয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেখানে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের বিরুদ্ধেও কিছু অভিযোগ উত্থাপন করা হয়েছে। এ নিয়ে আজ মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে বিষয়টি এড়িয়ে যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি পরিষ্কারভাবে বলেন যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্র দেখতে চায়, এর বাইরে কোনো কিছু নয়। এমনকি ট্রেনের নাশকতার বিষয়ে প্রশ্ন করা হলেও সেই প্রশ্নের বিষয়ে তিনি তার অজ্ঞতার কথা জানিয়ে বলেন, এই বিষয়টি নিয়ে যেহেতু তিনি কিছু জানেন না, তাই মন্তব্য করতে রাজি নয়। কেউ কেউ মনে করছেন যে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের একটি বড় কারণ। কারণ বিশ্বে এখন মধ্যপ্রাচ্য ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটাই ব্যস্ত সময় পার করছে। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্রে তেমন বিশেষ প্রতিক্রিয়া দেখায়নি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে একটি নতুন বিতর্কে জড়িয়ে নির্বাচনের আগে জো বাইডেন কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে চান না। আর এ কারণেই বাংলাদেশের নির্বাচনের প্রসঙ্গটি খুব গোপনে পর্যবেক্ষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র।
প্রত্যেকে জনগণের কাছে যাবেন, জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না। এখানে কিন্তু কোনো রকম সংঘাত, মারামারি কোনো কিছু আমি দেখতে চাই না। কোনো সংঘাত হলে আমার দলের যদি কেউ করে তাদের কিন্তু রেহাই নাই, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব, সেটা মনে রাখবেন। আমরা চাই যে জনগণ তার ভোটের অধিকার নির্বিঘ্নে প্রয়োগ করবে, তার যাকে খুশি তাকে পছন্দ করবে, তাকে ভোট দেবে, সে জয়ী হয়ে আসবে। এবং গণতন্ত্রকে আরো সুদৃঢ় আমাদের করতে হবে। এর যদি ব্যত্যয় ঘটে ভবিষ্যতে কি হবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে। আজকে যতটুকু উন্নতি করেছি থাকবে না। আজকে আমাদের বাংলাদেশে দারিদ্র্যের হার আমরা একচল্লিশ ভাগ থেকে আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে এনেছি। মাথাপিছু আয় আজকে বৃদ্ধি করেছি প্রায় দুই হাজার সাতশো আটানব্বই মিলিয়ন আটানব্বই মার্কিন ডলারে উন্নীত হয়েছে। আমাদের প্রবৃদ্ধি যখন সারা বিশ্বের অনেক উন্নত দেশ মাইনাসে চলে গেছে, তখন আমরা পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি ধরে রাখতে সক্ষম হয়েছি। আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য দিন রাত আমরা অক্লান্ত পরিশ্রম করেই আজকে এই কাজগুলো আমরা করে যাচ্ছি। সেই ক্ষেত্রে উন্নয়নের ধারাটা যদি অব্যাহত থাকতে হয় তাহলে আওয়ামী লীগকে সরকার গঠন করে জনগণের কল্যাণ সাধন করতে হবে। আমরা যে ভূমিহীন গৃহহীন মানুষের ঘর দিচ্ছি, আমরা যে মানুষের বিদ্যুৎ দিয়েছি, প্রতি ঘরে ঘরে আলো জ্বালবো, সেটা আমরা কথা দিয়েছিলাম, সেটা আমরা রেখেছি। আর রাস্তাঘাট, পুল, ব্রিজ সব উন্নতি আমরা করেছি, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। মাথায় রেখেই নির্বাচনটাকে যেন কেউ কোনো রকম অভিযোগ না আনতে পারে নির্বাচন নিয়ে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবেন। কারণ নির্বাচনে অংশগ্রহণ জনগণের অংশগ্রহণ থাকতে হবে, ভোটারের অংশগ্রহণ থাকতে হবে। কোন দল আসলো না আসলো তাতে কিছু আসে যায় না। আর এরা তো আসবেই না, ভোট চুরির সুযোগ পাবে না দেখে আসে না। বিএনপি আসেই না একটা কারণে, যেখানে ভোট চুরির সুযোগ নাই, কারণ দু হাজার আটে পারে নাই, যার জন্য তারা এখনই সবসময় নির্বাচন বাতিল করতে চায়, বর্জন করতে চায়। সেটা তাদের ইচ্ছা, যার যার দলের ইচ্ছা। কিন্তু আমা-, আমরা নির্বাচনে বিশ্বাস করি, জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি। কাজেই জনগণের ক্ষমতায়ন আমরাই নিশ্চিত করেছি, আর সেটা ধরেই আমাদের এগোতে হবে। যে আমি এই কথাই আপনাদের সবাইকে বলতে চাই যে আগামী নির্বাচনে সুষ্ঠুভাবে আপনারা নির্বাচন করবেন,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
নিজের দলের মধ্যে ঐক্য রাখবেন। আর যেখানে যে থাক, যত প্রার্থী আছে প্রার্থীরা একটু গণসংযোগ করুক তার স্বাধীন মতো, জনগণকে সুযোগ দেন, তার পছন্দ মতো প্রার্থীকে তারা পছন্দ করে নেবে এবং ভোট দেবে। তাতেই আমাদের গণতন্ত্র আরো শক্তিশালী হবে। যারা নির্বাচনে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর সেই সাথে আজকে আপনাদের সাথে কথা বলবো, আমি অনেক সময় নিলাম, আর সময় নিতে চাই না। এখন এক একটা জায়গা থেকে আপনাদের কিছু কথা শুনবো বা কথা বলবো, সেইভাবে আমরা পরিকল্পনা নিয়েছি। এভাবে আমি সারা বাংলাদেশে কিছু জায়গায় নিজে যাব, সব জায়গায় যেতে পারবো না, কিন্তু যে যা না যেতে পারবো ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ করব।
আমরা পরিষ্কার করে বলেছি, এই তামাশার নির্বাচনে, মানুষের ভোটাধিকার হরণ করার নির্বাচনে বাংলাদেশের কোন দেশপ্রেমিক মানুষ তারা ভোট দিতে পারে না। বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের প্রতি, এই দেশের নাগরিকদের প্রতি, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি যদি সামান্য অঙ্গীকার আমাদের থাকে, তাহলে আমরা কেউ এই ভোটকে সহযোগিতা করতে পারি না, এই ভোটকে আমরা জায়েজ করতে পারি না। কাজেই আজকে এই প্রোগ্রাম একটা তামাশার নির্বাচন, এইভাবে একটা প্রহসনের নির্বাচন, জনগণের ভোটাধিকার হরণ করার নির্বাচন যারা আয়োজন করছে, এই অবৈধ সরকার, এই অবৈধ সরকারকে আমরা সারা দেশের মানুষকে বলি, এই অবৈধ সরকারকে সব দিক থেকে অসহযোগিতা করুন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তাহলে ভিক্ষার সিট নিয়ে বাংলাদেশে বিরোধী দল তৈরি করে, বাংলাদেশে এইরকম একটি তামাশার নির্বাচন তারা করতে চায়। তারা চায় বিএনপি, গণতন্ত্র মঞ্চ, সকল বিরোধী দল, তেষট্টিটি দল যারা নির্বাচন বয়কট করছে, তারাও জাতীয় পার্টি আর ওনাদের খুদকুড়ো মিত্ররা তারা যেভাবে এক একটি করে আসন ভিক্ষা নিয়েছে, সেই রকম ভাবে নাকি আমরা আসন ভিক্ষা নিয়ে ওনাদের অধীনে নির্বাচন করব। এইটা বাংলাদেশে হতে দেওয়া হবে না। এই দেশের নাগরিকের মর্যাদা এই সরকার কেড়ে নিতে চায়। বাংলাদেশের জনগণ তারা বেঁচে থাকতে এই রকম জিনিস হতে দেবে না। কাজেই এই সিট ভাগাভাগি, ভিক্ষার সিট বন্টন, এই নির্বাচনে মানুষ অংশ নেবে না, এটা তারাও বুঝে গেছেন। যার ফলে এখন নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়ে চিঠি দিয়েছেন। তারপরে সেই চিঠি ব্যবহার করে সভা সমাবেশ আন্দোলনের উপরে তারা নানান রকম নিষেধাজ্ঞা জারি করছেন। নিষেধাজ্ঞা কি জনগণ মানবে? মেনেছে? আমরা এই অগণতান্ত্রিক অসাংবিধানিক নিষেধাজ্ঞা মানি না। হামলা করবেন, মামলা করবেন, গ্রেফতার করবেন, জেলে পুরবেন, শাস্তি দিবেন, সাজা দিবেন, দিতে থাকুন, কিন্তু দিন বদলাবে। জনতা একদিন এই বাংলাদেশের তাদের যে জনগণের বাংলাদেশ, তাকে পুনর্প্রতিষ্ঠা করবে এবং তখন আপনাদেরও বিচার হবে এই দেশের মানুষের কাছে। আপনাদের সকলকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই লড়াই আমরা করছি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।